Hello student, welcome to a new video. আজকে আমি ক্লাস সিক্সের ইংলিশ বইয়ের Lesson -7 নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। গল্পটার নাম the magic fish bone, Charles ডিকেন্সের লেখা। এই গল্পটা আমি রিডিংয়ের সাথে বাংলা মানে বলে দেওয়ার চেষ্টা করব খুব সহজভাবে। তোমরা দেখো, আশা করছি তোমরা বুঝতে পারবে। দেখো, পড়াটা আমি শুরু করছি, পারলে সামনে বইটা রেখো, তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো, There was once a king, একদা এক রাজা ছিল। অ্যান্ড এবং he had a queen, তার ছিল এক রানী। They had তাদের ছিল, সেভারেল মানে অনেক, আর চিলড্রেন্স মানে শিশু হয়, এখানে তোমরা বলো ছেলে মেয়ে, তাদের ছিল অনেক ছেলে মেয়ে। অ্যালেসিয়া ওয়াজ, অ্যালেসিয়া ছিল দি এলডেস্ট, এলডেস্ট মানে হচ্ছে সবচেয়ে বড়, অ্যালেসিয়া ছিল সবচেয়ে বড়। Who looked after, looked after মানে দেখাশোনা করা, যে দেখাশোনা করতো দি আদার চিলড্রেন্স অন্যান্য ছেলে মেয়েদের। The king was in his private profession under the government. Government মানে হচ্ছে সরকার, তাহলে রাজা সরকারের অধীনে ব্যক্তিগত পেশায় নিযুক্ত ছিল। The queen's father had been a medical man out of town. রানীর বাবা ছিলেন শহরের বাইরের একজন চিকিৎসক। ওয়ান ডে একদিন the king was going to the office, রাজা তার দপ্তরে যাচ্ছিলেন। When he stopped at the fishmonger shop, যখন তিনি মাছের দোকানে থাম। He needed to, তার প্রয়োজন ছিল, buy a pound and half of salmon, মানে দেড় KG salmon, which the queen had requested him to send home, যেটা রানী তাকে বাড়িতে পাঠানোর অনুরোধ করেছিলেন। স্যালমন হলো এক ধরনের সামুদ্রিক মাছ, আর পাউন্ড হলো ওজন পরিমাপের একটি একক। যেমন আমরা কিলোগ্রাম, গ্রাম এই সমস্ত দিয়ে ওজন পরিমাপ করি, সেরকমই একটা একক হলো পাউন্ড, ঠিক আছে। তারপর দেখো, he had not proceeded, proceeded মানে হচ্ছে এগিয়ে যাওয়া। Far after finishing his shopping, রাজা বাজার শেষ করে বেশি দূর যায়নি। হোয়েন যখন the fishmonger's errand boy came running after him. Errand boy হচ্ছে মানে দোকানে যে কাজ করে সেই ছেলেদেরকে বলা হয়। সে তখনও বেশি দূর যায়নি যখন মাছওয়ালার ছেলেটি তার পিছনে পিছনে ছুটতে ছুটতে এলো। He said, সে বলল, Sir, you did not notice the old lady in our shop. মশাই, আপনি আমাদের দোকানের বৃদ্ধ মহিলাটাকে খেয়াল করেননি? What's old lady, কোন বৃদ্ধ মহিলা? এনকোয়ারিড the king, রাজা জানতে চাইল। I saw none, আমি কাউকে দেখিনি। Now the king had not seen any old lady.
রাজা কোনো বৃদ্ধ মহিলাকে দেখেনি, because কারণ, she had been invisible to him. Invisible মানে হচ্ছে অদৃশ্য, কারণ তিনি তার কাছে ছিল অদৃশ্য। Though visible to the fishmonger boy, কিন্তু মাছওয়ালার ছেলেটার কাছে ছিল তিনি দৃশ্যমান। তো এখানেই শেষ হলো এই গল্পের ইউনিট ওয়ান। এরপরেও এখনও কিন্তু রয়েছে, সেই সমস্ত ভিডিও আমি দিয়ে দেবো পরপর। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য, এবং যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। Thank you for watching. সবাই ভালো থেকো।